এই মুহূর্তে আরো একটি খবরের দিকে নজর রাখবো। এসআইআর এর প্রতিবাদে সংসদে বিক্ষোভ। বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদ, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদ, সংসদ চত্বরে একজোটে বিক্ষোভে ইন্ডিয়া। আমার সঙ্গে মৈত্রী রয়েছে। মৈত্রী,
দেখো, ইন্ডিয়া জোটের যারা ফ্লোর লিডাররা ছিলেন তারা কিছুক্ষণ আগে অধিবেশন শুরুর আগে তারা প্রথমে বৈঠক করেন এবং তারপর অধিবেশন চলাকালীন তারা কক্ষের মধ্যে বিক্ষোভ দেখান এবং তারপর কক্ষ থেকে বেরিয়ে এসে মকরদ্বারের সামনে দাঁড়িয়ে এসআইআর অবিলম্বে স্ক্র্যাপ করা এবং এই বিষয় নিয়ে আলোচনার দাবি জানিয়ে বিরোধীদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভে উপস্থিত ছিলেন ইন্ডিয়া ব্লকের প্রতিনিধিরা, তাতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ সমস্ত শীর্ষ নেতৃত্ব এবং বিভিন্ন দলের যারা প্রতিনিধিরা ছিলেন তারা উপস্থিত ছিলেন। তারা বিক্ষোভ দেখান এবং তাদের যে বক্তব্য যে এসআইআর এর যে রিভিশন হচ্ছে সেই রিভিশন অবিলম্বে বন্ধ করতে হবে এবং একই সঙ্গে এসআইআর নিয়ে আলোচনা করতে হবে এবং প্রধানমন্ত্রীকে এই বিষয়ে বিবৃতি দিতে হবে।
বেশ।
Mobile mobile.